जगन्नाथ जी की जय। बलराम जी की जय। सुभद्रा जी की जय। दीघा जगन्नाथ मंदिर की जय। जगन्नाथ जी की जय। बलराम जी की जय। सुभद्रा जी की जय।
জল যেমন ঘুরে আমি দেখব। জগন্নাথ জি কি।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে যে দীঘায় যে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা চলছে, সেই উপলক্ষে আমাদের নৈচনপুর 2 জিপির পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের সকল সৈনিকরা বা কর্মীরা আমাদের এই জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা আমাদের কর্মসূচিটি পালন করছে এবং সকাল থেকে আমাদের জগন্নাথ দেবের পুজো এবং যজ্ঞ সহকারে অনুষ্ঠান সহকারে 2,500 থেকে 3,000 লোকের খাওয়ার ব্যবস্থা, প্রসাদ খাওয়ার ব্যবস্থা চলছে। আমরা জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি যেন নৈছনপুর 2 জিপির সমস্ত মানুষ যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের সারা এবং সারা ভারতবর্ষের মানুষ যেন খুব ভালো থাকে, এই প্রার্থনাই করি। আমার নাম পিয়ালি দাস গুছাই, নৈছনপুর 2 জিপি প্রধান।
আজ 30শে এপ্রিল দীঘাতে পুরীর সমতুল্য জগন্নাথজির প্রাণ প্রতিষ্ঠা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে হচ্ছে। সেই উদ্দেশ্যে সারা ভারতবর্ষব্যাপী সারা বিশ্ব সকল মানুষ সুখে স্বাচ্ছন্দ্যে এবং শান্তিতে থাকে, এইটুকু জগন্নাথজির কাছে কামনা করব। সেই সঙ্গে একটা জিনিস চাইছি, হিংসা বিদ্বেষ যুদ্ধ যেন না হয়। আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম খ্রিস্টান, আমরা সবাই ভাই ভাই, আমরা যেন শান্তিতে থাকতে পারি, সেটা আমার পক্ষ থেকে আমি তরুণ মান্না, নৈছনপুর জিপির প্রাক্তন সভাপতি, আমাদের জগন্নাথজির কাছে এইটুকু কামনা করি যেন আমরা সবাই শান্তিতে থাকতে পারি, হিংসা বিদ্বেষ। তবে শুধু একটাই কথা বলবো, আমরা সবাই আজকে আমরা সনাতনী, আমরা কোনো সনাতনী নিয়ে যারা রাজনীতি করছে তাদেরকে বলবো এর থেকে বিরত থাকতে বলবো। কারণ আমরা যারা যেই রাজনীতি করি না কেন, আমরা সবাই সনাতনী, সেই সনাতনী হিসাবে আমরা সারা জীবন থাকবো। সেই উদ্দেশ্যে আজকে আমরা জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাজির পূজা অর্চনা এবং সেই সঙ্গে আমরা হোম যজ্ঞ করে আমরা মানুষের একটা শান্তি কামনার জন্য, সুস্থ থাকার জন্য সেই কামনা করছি। যেমন মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্য করছে দীঘাতে, আমরা নৈছনপুর 2 জিপি নারকেলদা গ্রামে সেই উদ্যোগ নিয়ে এবং এলাকার 3000-এর মতো যারা ভক্তবৃন্দ আছে তাদেরকে আমরা প্রসাদ বিতরণ করে তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করেছি।
ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র 20 টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে 150 কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক 60% সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।